আজ সফিপুর আইডিয়াল পাবলিক স্কুলে আমাদের চিত্রাঙ্কন ক্লাস চলছে। সো আজকে আমরা শহীদ মিনার এঁকে দিয়েছি। অবশ্য আমরা আজকে অন্য কিছু এঁকে দিতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাদের অনুরোধে আজকে আমরা শহীদ মিনার এঁকে দিয়েছি। দেখেন একজন একজন করে দেখাই, কি সুন্দর করে রং করতেছে এক একজন, একজনের চেয়ে আরেকজনেরটা সুন্দর, দারুণ লাগছে দেখতে সবাইকে। খুব সুন্দর করে রং করতেছে সবাই। এই যে আরেকটা দুষ্টু ছেলে, খুব দুষ্টুমি করে ক্লাসে, এখনো রং করা শুরু করে নাই, সে শুধু বসে বসে কথা বলে। দুষ্ট একটা ছেলে, তার দাদি বসে আছে তার সাথে।
এখানে কি দেব?
যে এখানে দিবা হচ্ছে, এই যে একজন ছাত্রী আসছে কালার দেখানোর জন্য। এখানে তুমি একটা, এখানে যেহেতু সবগুলো অরেঞ্জ কালার দিয়েছো, এখানে তুমি অন্য কালার একটা দাও, রেড কালার অথবা বাদামি কালার আছে না একটা, বাদামি কালার যদি নাও দাও তাহলে এখানে যে লাইট গ্রিনটা আছে না, ওইটা দাও।
হ্যাঁ আছে।
হ্যাঁ, এই রংটা দাও। হ্যাঁ জি, পুরো।
পুরাটা।
আর নিচে অন্য কালার দিবা, এই দাগটা অন্য কালার দিবা, খয়েরি অথবা রেড কালার, নিচে সবুজ কালার দিবা, ঠিক আছে? আচ্ছা ওকে, যাও। আর এই যে এখানে আরেকটা মেয়ে কালার করছে, মেয়েটার নাম আরশি। দেখুন দেখতেও মিষ্টি, আবার রঙও করে সুন্দর। আবার এখানে আরেকজন মেয়ে আছে, তোমার নাম কি আম্মু?
ফারদিয়া।
জি,
ফারদিয়া।
ফারদিয়া। ও কিন্তু অনেক মিষ্টি একটা মেয়ে, খুব সুন্দর কালার করে। ওর ছবিটা আমরা দেখি একটু, আমরা দেখি তোমার ছবিটা। এই দেখুন ছোট্ট একটা মেয়ে কি সুন্দর করে ছবি আঁকছে একটা। আম্মু তুমি এখানে কালার কেন করো নাই? এখানে এই কালার দিও না, এখানে একটা ওই যে রেড কালার অথবা ওই যে ব্রাউন কালার আছে না একটা, হ্যাঁ এই কালারটা দাও। সো এই যে এখানে আজকে আমাদের একজন নতুন অতিথি আসছে, ছোট্ট একটা বাবু, কিউট বাবু। ও প্রথমে একটা আমি ছবি এঁকে দিয়েছিলাম, ও ছবিটা কালার করেছে। দেখুন প্রথম আজকে কালার করছে, অনেক সুন্দর করে কালার করছে, দেখতেও খুব ভালো লাগতেছে। ছোট্ট একটা মানুষ এভাবে কালার করবে বুঝতেই পারিনি। সো thank you বাবু তোমাকে। আচ্ছা ঠিক আছে, বসো তুমি, তোমাকে একটা ছবি এঁকে দেবো না আমি, ঠিক আছে? আচ্ছা, আর যে এখানে তোমার নাম কি আম্মু? জি আজিনা।
আদিনা।
এই দেখো বললাম না, এক একজনের হাতটা সরাও, একজনের চেয়ে একজনের ছবি অনেক সুন্দর হয়েছে।
আদি।
মেয়ে মেয়েটাও দেখতে অনেক সুন্দর। আর আমাদের এখানে একটা স্পেশাল একটা ছেলে আছে, তার কাছেও আমরা যাব। ছেলেটা ছেলেটা সুনন্দ দীপ, কি যেন বললা?
সুদীপ্ত।
আর দীপ্র, সুনন্দ দীপ্র।
সুনন্দ দীপ্র।
ছেলেটা দেখতে যেমন কিউট, আবার জিদও আছে, যেটা বলবে সেটাই করতে হবে, প্লাস কাজটা অনেক সুন্দর করে করা। দেখুন চেহারাটা দেখে তাকাও, ওয়াও অনেক সুন্দর। আচ্ছা দেখ, তুমি এটা কি এঁকেছো বাবা?
কি এঁকেছো বলো?
শহীদ মিনার।
শহীদ মিনার। ওরা আজকে অনুরোধ করছে আমাদেরকে যে আজকে আমরা শহীদ মিনার আঁকাবো ম্যাডাম, তো এই জন্য আমরা শহীদ মিনার এঁকে দিয়েছি। তো ছেলেটা কিন্তু বেশি দিন হয়নি, মাত্র মনে হয় দুই থেকে তিন মাস হয়েছে ও আসছে, অনেক সুন্দর কাজ করে ও। তারপরে এখানে আরেকজন আছে, আমাদের আরেকটা কিউট মেয়ে আছে। ও দেখতে পাচ্ছি যে আকাশ শহীদ মিনার কালার করা হয়েছে, নিচে কালার করা হয়নি এখনো, ও কালার করবে। আমার তুমি এটা কালার করবো না?
আমি কি কালার করবো?
হ্যাঁ, এখানে ইয়েলো কালার করো, আর এখানে হচ্ছে লাইট গ্রিন করো, এখানে গ্রিন কালার করবা, ঠিক আছে? আচ্ছা, ওকে, thank you. এই যে আরেক আরেকজন মেয়ে আছে এখানে, সবচেয়ে কিউট মেয়ে এটা, যেমন ভদ্র তেমন দেখতে সুন্দর। ওর কাজটা অনেক ক্লিন, অনেক অনেক সুন্দর। ও জল রং দিতে চেয়েছিলাম কিন্তু ও জল রং নেবে না এখন, হ্যাঁ পরে করবে। সো ওর কাজটা অনেক সুন্দর। তারপরে এখানে আরেকজন আছে, তোমার নাম কি মা?
ফিহা।
ফিহা। তুমি কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
প্রাইমারিতে পড়ে ও। ও আমাদের কাছে ড্রয়িং শেখে, বেশি দিন আসে নাই, মাত্র মনে হচ্ছে ছয় মাস হয়েছে। দেখেন অনেক সুন্দর করে কাজ করছে ও, দারুণ একটা কাজ করছে। আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। জি হ্যাঁ, সবাই সবুজ। আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আর হচ্ছে আমাদের চ্যানেলে যদি ছবি আঁকা যদি কেউ শিখতে চান তাহলে আমাদের সফিপুর আইডিয়াল পাবলিক স্কুলে যোগাযোগ করবেন। Thank you so much and all the best.